আজ কোন দেশের রেমিটেন্সে বাংলাদেশে কত করে মূল্য পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছেষট্টি টাকা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা সতেরো পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা আটচল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে ক্যাশ পিক আপ করলে একশত চৌষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত চৌষট্টি টাকা বিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত তেষট্টি টাকা ষাট পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত চৌষট্টি টাকা ষাট পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে চুরানব্বই টাকা বাষট্টি পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা শূন্য এক পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে একশত তেতাল্লিশ টাকা শূন্য এক পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত একচল্লিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একচল্লিশ টাকা সাতষট্টি পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বিয়াল্লিশ টাকা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত দশ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত পনেরো টাকা সত্তর পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত দশ টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত বিশ টাকা পঁচাশি পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত বিশ টাকা ষাট পয়সা, বিএফসিতে পাঠালে তিনশত বিশ টাকা তিপ্পান্ন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত আঠারো টাকা চৌষট্টি পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা তেরো পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা দশ পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত একানব্বই টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে তিনশত একানব্বই টাকা, আল আনসারিতে তিনশত একানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মুজাইনিতে তিনশত একানব্বই টাকা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা চুয়ান্ন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা সাতাত্তর পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা তিরানব্বই পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা চুয়াল্লিশ পয়সা করে পাবেন।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা তিপ্পান্ন পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে সাতাশ টাকা নব্বই পয়সা, আইএমইতে পাঠালে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়ামাইতে আঠাশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা তেতাল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা আটচল্লিশ পয়সা, এনবিএল এ আঠাশ টাকা আটচল্লিশ পয়সা করে পাবেন। দুবাই বা আমিরাতের এক দিরহামে বত্রিশ টাকা চুয়াত্তর পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর দুবাই বা আমিরাত প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা নব্বই পয়সা, রিয়ামাইতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা, লারিতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা নিরানব্বই পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়ামাই দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে সর্বোচ্চ পাবেন এক টাকা চল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাবেন। আর ট্রান্সফাস্টে ইউআরপির মাধ্যমে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ওয়েস্টার্ন থেকে ক্যাশ পিক আপ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, মোবাইল পে একত্রিশ টাকা সাতাশি পয়সা, এসটিসি পে একত্রিশ টাকা চুরাশি পয়সা, টিকমোতে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ইনজাজে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা দশ পয়সা, রিয়ামাইতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা একত্রিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা চুয়াত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা তেরো পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা তেরো পয়সা, তাছাড়া রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা একান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা বিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন।